নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বেশ কয়েকটি গ্রহ সঞ্চার একে একে আমাদের মনের মধ্যে দুশ্চিন্তা বাড়িয়ে তুলেছে। বেশ কিছু মানুষ তারা কিন্তু ভয়ের মধ্যেই রয়েছেন। এই সময় এই যে কঠিন গ্রহ সঞ্চার, তার রেজাল্ট কি হতে পারে, কি হতে পারে আমাদের মতো সাধারণ মানুষদের জীবনে, এই সম্পর্কেই আমাদের আজকের আলোচনা। সঙ্গে মকর রাশি বা লগ্নের মানুষজন, কালপুরুষের দশম রাশি, প্রচণ্ড কার্মিক, প্রচণ্ড কর্ম পিপাসু এই মানুষগুলি। এরা কাজ করতে ভালোবাসে, জীবনে টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য এদের কাজের দরকার হয়। মকর রাশি জাস্ট সাড়ে সাতে কাটিয়ে উঠেছেন লম্বা সময়ের পরে। এর সাথে সাথে সেই শনিদেব তিনি কিন্তু বক্রী হচ্ছেন। মকরের অধিপতি, তার একটা ইম্প্যাক্ট মকরের উপরে পড়বে। থার্ড হাউসে শনিদেব বক্রী হচ্ছেন। দ্বিতীয় ভাবে রাহুর অবস্থান, টাকা পয়সা নিয়ে চলছে দুশ্চিন্তা, আয় তো করছেন, হাতে টাকা আসছে, কিন্তু সেই টাকা কোনোভাবেই থাকছে না। টাকা পয়সার ক্ষেত্রে অস্থিরতা, অশান্তি কাজ করছে। এরই সাথে সাথে মকরের ষষ্ঠভাবে বৃহস্পতি শিক্ষিত লোকের সঙ্গে জড়িয়ে পড়ছেন শত্রুতায়। কারণে অকারণে অশান্তি, অস্থিরতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা, অশান্তি, অস্থিরতা। মকরের অষ্টম ভাবে কেতুর অবস্থান, সঙ্গে রয়েছে মঙ্গল। এই অবস্থায় মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য বেশ কয়েকটি প্রেডিকশন, বেশ কয়েকটি ঘটনা যেগুলি ঘটতে পারে সেগুলি খুঁজে বার করবার চেষ্টায় আজকে আমি আপনাদের সাথে। প্রথমেই মকর রাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখুন, যারা ঋণ নিয়ে ফেলেছেন, যারা বেশ লোন নিয়ে ফেলেছেন, তাদের কিন্তু এই ঋণ দুশ্চিন্তার কারণ সৃষ্টি হতে পারে। কারণ এই মুহূর্তে কিছুদিনের মধ্যেই আর একটা টাকা দরকার, তখন আবার ঋণ নিতে হবে আপনাকে। এবং এই যে ঋণ নিতে হবে, এই জন্য আপনি কিন্তু যথেষ্টই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। আগামী দিনে এই দুশ্চিন্তা কিন্তু আরও বাড়তে পারে। মকর রাশি বা লগ্নের মানুষদের পারিপার্শ্বিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসবেই, যেটা সলিউশন হবেই এবং আপনি নিজে এই সলিউশন করতে পারবেন। তাই দরকার কিছুটা ধৈর্য, মাথা ঠান্ডা রেখে প্রবলেমটাকে উপলব্ধি করুন। এই প্রবলেমের সলিউশন নিয়ে আসবে ডেভেলপমেন্ট। সুতরাং প্রবলেমের সলিউশন আপনাকে করতেই হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা যাই আসুক না কেন, খেয়াল রাখতে হবে এটা সাময়িক, খুবই অল্প দিনের জন্য আসতে চলেছে। এবং এই বাধা বিপত্তি সেটা কিন্তু অনেক নেগেটিভিটিকে আপনার জীবন থেকে দূরে সরিয়ে দেবে। পরবর্তী বিষয়টি হলো চাকরি প্রাপ্তির। যে সমস্ত মানুষরা চাকরি প্রার্থী রয়েছেন, যারা চাইছেন একটা চাকরি এবার হোক, একটা কর্মক্ষেত্রে আবার উন্নতি আসুক, তাদের ক্ষেত্রে এই সময় হঠাৎ চাকরি পাওয়ার সম্ভাবনা এটা বাড়তে চলেছে। খুব অল্প দিনের মধ্যে সমস্ত প্রসেসিং কমপ্লিট করে মকর রাশি বা লগ্নের মানুষ তারা চাকরি পেতে চলেছেন।
বৃহস্পতি এবং রাহুর সম্মিলিত দৃষ্টি আপনার দশম ভাবের উপরে পড়েছে। যারা এডুকেশনাল সেক্টরে চাকরি চাইছেন কিংবা যারা মার্কেটিং, অ্যানালাইসিস কিংবা ওষুধ সংক্রান্ত ক্ষেত্র, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে চাকরি চাইছেন, তাদের ক্ষেত্রে এই চাকরির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট ব্যাংকিং ওরিয়েন্টেড কাজকর্ম সেটাও কিন্তু আপনি খুব ভালো করতে পারবেন। যারা ইন্স্যুরেন্স ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও উন্নতি আসতে চলেছে। পরবর্তী বিষয়টি ভাবনার সাবধানতা অবলম্বন করতে হবে মনিটারি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। এই সময় কিন্তু প্রলোভন আসবে, মানুষজন আপনার কাছে এসে বলবে যে এটা করে দিচ্ছি, এত ইন্টারেস্ট পাবে, এত বেশি টাকা প্রাপ্ত হতে পারো, এদিক থেকে টাকা আসবে। এরকম কোনো ক্ষেত্রে এই সময় মকর ইনভেস্ট করবেন না। ইনফ্যাক্ট কোনো পার্টনারশিপ বিজনেসেও এই সময় বড় ইনভেস্টমেন্ট করা যাবে না। খেয়াল রাখতে হবে দ্বাদশপতি বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, তারই সঙ্গে সঙ্গে আপনার দ্বিতীয় ভাব সঞ্চিত অর্থের ঘর, সেখানে কিন্তু রাহু বসে আছে। তাই এই সময়টা ইনভেস্টমেন্ট করা যাচ্ছে না। পার্টনারশিপে বলতে হবে আমি পরিশ্রম করছি, এখন আমি ইনভেস্টমেন্ট করতে পারবো না, টাকা আছে কিন্তু বলতে হবে এখন টাকা নেই। সেই ক্ষেত্রেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন, আপনার পরিবার পরিজন আপনজন তারাও কিন্তু ভালো থাকতে পারবে। সবাইকে নিয়ে আপনি একটা স্টেবল লাইফ লিড করতে পারবেন। পরবর্তী বিষয়টি আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কযুক্ত। কিছু কিছু বিষয় আমাদের জীবনে থেকেই যায় যেগুলি গোপন রাখা উচিত। এমনকি খুব ঘনিষ্ঠ আত্মীয় পরিজন, কুটুম্বকুল, সেখান থেকেও বিষয়গুলিকে গোপন রাখতে হয়। এই বিষয়গুলিকে অবশ্যই গোপন রাখার চেষ্টা করতে হবে, কোনোভাবেই সেগুলিকে কিন্তু ওপেন করা চলবে না। সেই ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে, জীবনের জটিলতা অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। নিয়ন্ত্রিত জীবন, গোপনীয়তা রক্ষা করেই আপনাকে এগিয়ে যেতে হবে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের থেকে শত্রুতার সম্ভাবনা সৃষ্টি হতে পারে, কারণ দ্বিতীয় রাহু অবস্থান করে রয়েছে, তার সঙ্গে সঙ্গে তৃতীয় পতি বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবস্থ রাহুর ওপর রয়েছে। সুতরাং এই সময় সচেতন হতেই হবে। এই সময় কিন্তু আপনার জীবনে অস্থিরতা আসতে পারে এবং আত্মীয় পরিজনরা সেই অস্থিরতাকে আরেকটু বাড়িয়ে তুলতে পারে। এই শত্রুতাগুলিকে উপলব্ধি করবার চেষ্টা করতে হবে। মানুষকে টাকা পয়সা ধার দিয়ে এই সময় কিন্তু সাহায্য করা একদম যাবে না। মানুষকে সাহায্য করতেই পারেন, অবস্থা উপলব্ধি করুন, বাট উইদাউট এক্সপেকটেশন। ভাববেন না যে এই মানুষটিও আপনার জন্য বিপরীতে কিছু করবে, সেটা মাথায় না রেখে যদি সাহায্য করা সম্ভব হয় তাহলে অবশ্যই সাহায্য করুন। পরিবর্তনের সম্ভাবনা অনেক অনেক বেশি। চাকুরির পরিবর্তন, বাসস্থান পরিবর্তন, সম্পর্কের পরিবর্তন প্রত্যেকটি কিন্তু আপনার জীবনে আসতে পারে। মকর রাশি বা লগ্নের মানুষদের এই সময় ওয়াটার ইনটেক অর্থাৎ জল ঠিকঠাক পরিমাণে খেতে হবে, না হলে কিন্তু মূত্র সংক্রান্ত পীড়ায় মকর ভীষণভাবে ভুগতে পারেন। এরই সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় বলবো, মকরকে কিন্তু সঞ্চয় বাড়াতে হবে। এই সঞ্চয় সবচেয়ে ভালো হবে যদি আপনি সোনা কেনেন। স্বর্ণ, অলংকার ইত্যাদির ক্রয় আপনার জীবনের সঞ্চয়কে অতিমাত্রায় বাড়িয়ে তুলতে সক্ষম। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে আগামী দিনে কি আসতে পারে তার একটা আভাস আমরা পেলাম। নক্ষত্র সম্পর্কে সামান্য আমরা জানবার চেষ্টা করব। প্রথমেই উত্তরাষাঢ়া, কাজের সুযোগ আসবে, কর্মক্ষেত্রে বাধা বিপত্তি অশান্তি আসলেও সেটিকে আপনারা ট্যাকল করতে পারছেন। অল্প বিস্তর বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মাতৃকুলে বিপদে পড়তে পারেন। মাতৃকুলের জমি, জায়গা, সম্পত্তি ইত্যাদি নিয়ে কিছু স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। চোখে ইনফেকশন, চোখের সমস্যা কিংবা মুখমণ্ডলের কোনো স্কিন ওরিয়েন্টেড পীড়া আপনাকে বেশ ভোগাতে পারে। বর্ষার জায়গাগুলি থেকে কিছুটা বাধা আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র শ্রবণা, আপনাদের ক্ষেত্রেও কর্মতৎপরতা বাড়বে। জ্যোতিষতন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে চলেছে। পুরনো প্রেম সেটা কিন্তু ফিরে আসতে পারে। পুরনো সম্পর্ক সেটাও আবার নতুন করে জেগে উঠতে পারে। স্বামী স্ত্রী সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন, তাদের মধ্যে আবার একত্রিত হওয়ার একটা প্রচেষ্টা সৃষ্টি হতে পারে। রয়েছে হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। ইনভেস্ট করতে হবে, দরকার রয়েছে, কিন্তু সেটা মেপে এবং বুঝে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে আসতে পারে কিছু আইনি জটিলতা। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে শ্রবণা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হতে পারেন শ্রবণা। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, দায়বদ্ধতা বাড়ছেই। গোপন শত্রুতার কারণে সমস্যা আসতে পারে। তারই সঙ্গে সঙ্গে ইলেকট্রনিক জিনিসপত্র পরিবর্তনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। কুলিং ডিভাইসেস, ফ্রিজ, এসি এগুলো নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন ধনিষ্ঠা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে, অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির কাজের লোকদের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলতে পারেন। কাজের লোক পরিবর্তনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা অবশ্যই রয়েছে। বাড়বে কর্মতৎপরতা। কিছু কিছু সময় পাবলিক প্লেসে কিছু জটিলতার শিকার হতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। সুযোগ আসবে জীবনে বেশ কিছু। স্যাক্রিফাইস করবার এই সময় কোনো প্রয়োজনীয়তা নেই। নিজের স্বার্থ সিদ্ধি, স্বার্থ উপলব্ধি এটা অবশ্যই করতে হবে। বন্ধুত্বের মধ্যে শত্রুতার আভাস এটা উপলব্ধি করতে পারবেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। তাই মনের কথা ভরসার মানুষজনকে বলার দরকার বিশেষ নেই। ওপেননেস খুব একটা প্রয়োজনীয় কিন্তু একেবারেই নয়। আত্মীয় পরিজন, কুটুম্ব, আপনজন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করতে হবে। কর্মতৎপরতা বাড়তে চলেছে। কাজের ক্ষেত্রে কিছু সুযোগ সেটা অবশ্যই আসবে। সুতরাং মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা সাধারণভাবে জানতে পারলাম।
খেয়াল রাখতে হবে, সময় কিন্তু বিরাট ভালো নয়। আর যখন সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন তখন আপনার পাশে রয়েছি আমরা। দ্বিধাহীনভাবে ফোন করুন, কল করুন আমাদের বুকিং নাম্বারে, সম্পর্ক করুন আমাদের সাথে। সরাসরি সাক্ষাতের জন্য ফোন করতে পারেন আমাদের বুকিং নাম্বারে। কলকাতার সাথে সাথে আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে, প্রত্যেক মাসের শেষ সোম এবং মঙ্গলবার আগরতলায় আমরা থাকছি আপনার সাথে। তাহলে মনে রাখতে হবে, দেরি কিন্তু এখনো হয়ে যায়নি, এখনো নিজের জীবনকে গঠন করা সম্ভব। এখনো যে কদিন রয়েছে ভালো থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।